কর্নাটকের মেঙ্গালুরুতে বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে এক ভারতীয় পরিযায়ী শ্রমিককে নৃশংসভাবে মারধর ও রক্তাক্ত করার অভিযোগ উঠেছে। আক্রান্ত ব্যক্তি আদতে ঝাড়খণ্ডের বাসিন্দা, যিনি গত দশ পনেরো বছর ধরে কর্ণাটকে শ্রমিকের কাজ করছেন। গত রোববার মেঙ্গালুরুর কুলুর এলাকায় চার যুবক তার পথ আটকে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে। শ্রমিকটি নিজেকে বারবার ভারতীয় নাগরিক হিসেবে পরিচয় দিলেও অভিযুক্তরা কোনো কথা শোনেননি। তাকে বেধড়ক মারধর ও হেনস্থা করা হয়। হামলায় তার মাথা গুরুতর আঘাত লাগে এবং তিনি রক্তাক্ত হন। শেষমেশ এক স্থানীয় মহিলার হস্তক্ষেপে তিনি প্রাণ রক্ষা পান। আতঙ্কে প্রথমে ওই শ্রমিক থানায় যেতে সাহস না পেলেও পরবর্তীতে স্থানীয় নেতাদের সহযোগিতায় পুলিশে অভিযোগ জানানো হয়। পুলিশের তদন্তে নিশ্চিত হওয়া গেছে যে আক্রান্ত ব্যক্তি কোনোভাবেই বাংলাদেশি নন, বরং তিনি একজন বৈধ ভারতীয় নাগরিক। মেঙ্গালুরুর পুলিশ কমিশনার সুধীর কুমার রেড্ডি জানিয়েছেন, অভিযুক্ত চারজনকে চিহ্নিত করা হয়েছে এবং তারা স্থানীয় কুলুর এলাকার বাসিন্দা। অভিযুক্তদের বিরুদ্ধে খুনের চেষ্টাসহ একাধিক কঠোর ধারায় মামলা রুজু করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং পুলিশ দোষীদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিয়েছে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।